কি থেকে কি হয়ে গেল চন্দ্রনাথ ধামের জাগ্রত অগ্নিকুণ্ডের। একটা সময় ছিল যখন এখানে না আসতো কোনো মানুষ, না ছিল সেবায়েত, না ছিল কোনো সংস্কার। প্রায় ধ্বংসের মুখে দাঁড়িয়ে নিঃশব্দে হারিয়ে যাচ্ছিল এই পবিত্র স্থান। কিন্তু আজ সেই অগ্নিকুণ্ড আবারও প্রাণ ফিরে পেয়েছে শ্রী কালীনারায়ণ ভারতী সহ অনেক ধর্মপ্রাণ মানুষের অক্লান্ত পরিশ্রম আর দৃঢ় সংকল্পেই সম্ভব হয়েছে এর পুনরুদ্ধার, যারা নিজ ধর্মকে টিকিয়ে রাখতে সবসময় বদ্ধপরিকর। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কোনো দানবীরের চোখে পড়তে পারে আমার এই ভিডিও, আর সেই দানবীরের হাত ধরে আসতে পারে আর্থিক সাহায্য ও সহযোগিতা আপনার মাধ্যমেই। যারা চন্দ্রনাথ তীর্থে আসেন তাদের অনেকেই জানেন না চন্দ্রনাথ দর্শনের সঙ্গে বাড়বানলে থাকা কাল ভৈরব ও অগ্নিকুণ্ড দর্শন করা, সাথে সম্পূর্ণ বাড়বানল পরিক্রম করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগে প্রচারের অভাব ছিল আর ভগ্নপ্রায় স্থাপত্যের কারণে এই বিষয়গুলো মানুষের অজানাই থেকে যেত, কিন্তু আজ আবারও নতুন উদ্দীপনায় তীর্থস্থানটি পুনর্নির্মাণ করা হচ্ছে। আর এই মহৎ কাজে নির্লসভাবে পরিশ্রম দিচ্ছেন মহান্ত ভারতীদের চতুর্দশ বংশধর শ্রী কালীনারায়ণ ভারতী সহ আরও অনেক ধর্মপ্রাণ মানুষ। আমি শ্রী কালীনারায়ণ ভারতীকে সাথে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব বাড়বানলের পুনর্নির্মাণে কি কি উদ্যোগ নিয়েছেন তারা, কত টাকা বরাদ্দ করেছেন এবং এই পর্যন্ত কত টাকা খরচ করেছেন এই কাজে, এবং সেই অর্থের যোগান তারা কিভাবে দিচ্ছেন, সবকিছু আপনাদের জানাবো আর পুরো বিষয়টি সহজভাবে বিস্তারিত আপনাদের বুঝিয়ে বলবো।
আপনারা যে পরিকল্পনা নিয়েছেন, মানে এটা পুরো মন্দিরের কি উপরে কি ছাদ দিব নাকি অন্য কিছু?
এটা তিনটে গম্বুজ হবে এখানে।
তিনটা গম্বুজ,
এই গম্বুজটা প্রায় আশি ফুট লম্বা গম্বুজ হবে।
আশি ফুট লম্বা গম্বুজ হবে।
হ্যাঁ, এটা সামনের সাইড, এখানে তিন পার্ট তো মন্দিরটা, তিন পার্টে তিনটে গম্বুজ হবে।
আচ্ছা, এরপর আর কোন জায়গায় দিব? হ্যাঁ হ্যাঁ, তিনটা গম্বুজ, মানে প্রথমটা হচ্ছে একটু ছোট হবে।
একটা ছোট, একটা মিডিয়াম, তারপর এটা আশি ফুট লম্বা, সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড়। আচ্ছা, মানে পরবর্তীতে যাতে বৃষ্টি বাদলের দিনে কোনো রকম পানি এই জায়গায় না পড়ে।
মানে হ্যাঁ।
উনি হচ্ছেন শ্রী কালীনারায়ণ ভারতী, এই তীর্থের পুনর্নির্মাণের অন্যতম উদ্যোক্তা। তার সঙ্গে আরও অনেকে আছেন যারা একসাথে কাজ করছেন এই পবিত্র স্থানকে নতুন করে গড়ে তুলতে।
নমস্কার, আমি কালীনারায়ণ ভারতী সেবায়েত বাড়বকুণ্ড তীর্থধাম। আমরা বংশ পরম্পরায় এই তীর্থধাম সেবায়েত হিসেবে নিয়োজিত আছি। অনেক দিন এটা তো অনেক প্রাচীন মন্দির, এটা ধ্বংস পরিণত হয়েছে। আমরা নতুনভাবে নির্মাণ কাজ চলমান করছি। এখন অগ্নিকুণ্ড যেটা মেন মন্দির, এটা কাজ আরম্ভ হয়েছে। এটার প্রায় ব্যয় ধরে তিন কোটি সাতাশ লক্ষ টাকা ব্যয় ধরা হয়েছে। এটার তীর্থযাত্রীদের অনুদান এবং সনাতনীদের অনুদানের মাধ্যমে কাজটা চলমান আছে। সবার কাছে এই মন্দিরের পুনর্নির্মাণে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এই যে অগ্নিকুণ্ডের মূল মন্দিরটি দেখতে পাচ্ছেন, একসময় এখানে একটি ছাদ ছিল, কিন্তু কালের প্রবাহে সে ছাদ ভেঙে পড়ে। এরপর আর কোনোদিন তার পুনর্নির্মাণ হয়নি। তবে এখন আবার সেই উদ্যোগ নেওয়া হয়েছে। পরিকল্পনা অনুযায়ী অগ্নিকুণ্ডের মূল মন্দিরটি তৈরি হবে তিনটি গম্বুজে। প্রথম গম্বুজের পর দ্বিতীয়টি হবে কিছুটা বড়, আর মূল গম্বুজটি হবে পুরো আশি ফুট উঁচু। ভেবে দেখেছেন তো কত বিশাল ও দৃষ্টিনন্দন রূপ পেতে চলেছে বাড়বানল তীর্থক্ষেত্র।
বর্তমানে মন্দিরের কাজের জন্য প্রয়োজনীয় সব উপকরণ মজুত আছে, তবে সাময়িকভাবে উন্নয়ন কাজ বন্ধ রাখা হয়েছে, কারণ এই তীর্থস্থানটি পাহাড়ি এলাকায় হওয়ায় টানা বৃষ্টির কারণে আসা যাওয়া বেশ কষ্টকর হয়ে পড়েছে। বৃষ্টি থামলে আবারও পূর্ণ উদ্যমে শুরু হবে উন্নয়নের কাজ। কিন্তু এই বিশাল কাজ সম্পূর্ণ করতে প্রয়োজন প্রায় তিন কোটি সাতাশ লক্ষ টাকা। এখন প্রশ্ন হলো, এই অর্থ আসবে কোথা থেকে? তাহলে কি কাজ অর্ধেক পথেই থেমে যাবে? না, আমরা তা হতে দেব না। এই জন্যই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি যত বেশি পারুন শেয়ার করুন। হয়তো কোনো মহৎ দানবীরের কাছে এই ভিডিও পৌঁছে যাবে, আর তার সহযোগিতায় এই মহাতীর্থ আগামী কয়েক শত বছর ধরে তীর্থযাত্রীদের আনন্দে ভরিয়ে তুলবে। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারাও চাইলে এই মহৎ কাজে অংশ নিতে পারেন, যে কোনো পরিমাণ অর্থ সহযোগিতা করে। মনে রাখবেন, আমরা যদি আমাদের এই তীর্থস্থানগুলোকে রক্ষা না করি, অন্য কেউ এসে কখনো রক্ষা করবে না। চন্দ্রনাথ ধামের এই স্থানগুলো আসলেই মূল অংশ, যেগুলো ছাড়া চন্দ্রনাথ তীর্থ কখনোই সম্পূর্ণ হয় না। তাই আসুন আমরা সবাই মিলে যতটুকু পারি সাহায্য করি আর এই ধামগুলোকে আবার প্রাণবন্ত করে তুলি। আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে বাড়বানল মহাতীর্থের সভাপতি ও মূল সেবায়েত শ্রী কালী নারায়ণ ভারতীর নাম্বার এবং বাড়বানল তীর্থের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। যে কোনো মাধ্যমে সহযোগিতা করলে আপনিও মহাপুণ্যের ভাগিদার হবেন। আর আপনার দেওয়া অর্থে নির্মিত ওই মহাতীর্থে যোগ যোগ ধরে লক্ষ লক্ষ সনাতনীর চরণধারা লেগে থাকবে আপনারই কল্যাণে। ইতিমধ্যেই অগ্নিকুণ্ড ছাড়া বাকি মন্দিরগুলোর আংশিক সংস্কার হয়েছে, আর এই কাজেই খরচ হয়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তবে সবচেয়ে বড় কাজ বাকি আছে অগ্নিকুণ্ডে। দেখতে পাচ্ছেন এর ভেতরে দেয়ালগুলো প্রায় ধ্বংস হয়ে গেছে। তাই এই মন্দিরকে মূল থেকে শুরু করে শিকড় পর্যন্ত নতুনভাবে সংস্কার করা হচ্ছে। তা না হলে এর ভিত্তি কখনোই মজবুত হবে না। উদ্যোক্তারা শুরু থেকেই একেবারে মূল থেকে কাজ করছেন, যাতে আগামী কয়েক শত বছর পর্যন্ত এই মন্দিরে আর কোনো প্রকার সমস্যা না হয়। চন্দ্রনাথ ধামের এই মহৎ তীর্থ শুধু আমাদের ধর্মীয় সম্পদ নয়, এটি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির জীবন্ত সাক্ষী। শ্রী কালীনারায়ণ ভারতী সহ উদ্যোক্তাদের অক্লান্ত প্রচেষ্টা, আপনার সহযোগিতা ও আমাদের সকলের সচেতনতা মিলেই এই পবিত্র স্থানটি পুনরায় প্রাণবন্ত হচ্ছে। আসুন আমরা সবাই মিলে এই তীর্থকে রক্ষা করি, সমৃদ্ধ করি এবং আগামী প্রজন্মের জন্য এক অমর উৎস হিসেবে রেখে যাই।